এটা ফিটিং করব। এখন আমরা লাগিয়ে নিলাম। তো গাইস এখন আমরা এটা বসাচ্ছি। এখন আমরা এটা লাগাবো সাবধানে। আমাদের এই রিমোটের আবার সমস্যা দেখা দিয়েছে। আগে একবার ঠিক করেছিলাম, আপনারা দেখেছেন, কিন্তু আরেকবার এটা সমস্যা দেখা দিয়েছে। আপনাদের একটু দেখাই। আবার এটা ঠিক করতে হবে আজকে। গাইস এটা একটা মজার গল্প আছে। আব্বু এটা বন্ধ করতেন, এই যে টিভিটা বন্ধ করতে না পারে এই যে এখানে আসার দিছিল, আর এখানে যে এই যে এটা আছে না, এটা হারিয়ে গেছে, এটা আমরা খুঁজে পাচ্ছি। আপনারা শুধুমাত্র দুই মিনিটে এটা ঠিক করতে পারবেন, শুধুমাত্র দুই মিনিটে। চলুন তাহলে ঠিক করি। তো গাইস এখন আমি রিমোটটা খুলবো। সবার আগে কি হলো, আব্বুগুলো সব ভাঙ্গা চূড়া ফেলাইছে, এই যে এটাও ভাঙ্গা চূড়া ফেলাইছে। তো এখন খুলতাছি। এ ভিতর তালা পোকার কারণে ঢুকেছে। তো খোলা হয়ে গেছে। এখন আমরা এটা সাবান দিয়ে ধোবো। এই যে এগুলো হলো বাটন, এগুলো হলো বাটন, এটা হচ্ছে মাদারবোর্ড। এখানে সবগুলো কি লেখা। আমাদের এই বাটনটা খারাপ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে পাওয়ার বাটন। ও এই যে এখনো একটু চাপ দেওয়া যাইতেছে, মজা লাগতেছে চাপ দিতে। টিং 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 টিং। এখন আমরা এটা ঠিক করবো। ইয়ে, এগুলো তো পরিষ্কারই রয়েছে যেগুলো, এগুলো কিন্তু এটা পরিষ্কার নেই, সেই জন্য ময়লা ফয়লা ঢুকেছে, সেই জন্য কাজ করতেছে না। এই বাটনটা এখন আমরা থিনার দিয়ে ওয়াশ করব। হ্যাঁ ওয়াশ করবো। ইয়ে গাইস নিয়ে আসলাম। এটা হচ্ছে থিনার, এটা হচ্ছে ব্লাশ, এটা হচ্ছে টিস্যু, যেটা দিয়ে আমরা এই যে এই যে এটা পরিষ্কার করব। এখন আমরা ব্রাশ নিলাম, আর এটা হলো থিনার লাগিয়ে নিলাম। তো এখন আমরা আমাদের মোছা শেষ। টিস্যুটার অবস্থা অনেক খারাপ। চল চলো গাইস, শেষ শেষ শেষ। গাইস এখন আমরা এটা একটু হিট দিব, আর একটু বাকি। হ্যাঁ এখন আমরা হিট দিতে যাব। গাইস এখন আমরা এটা চুলাতে হিট দিচ্ছি। এই যে হিট দিতেছি, পুড়ে যাইস না আবার প্লিজ। না আমি ফু দিতে পারবো, কিন্তু এখন দেবো না, পুড়ে যাবে এটা। চলো গাইস হিট দেওয়া শেষ। ওরে ভাই কি গরম। গাইস এখন আমরা এটা ফিটিং করব। এখন আমরা লাগিয়ে নিলাম। তো গাইস এখন আমরা এটা বসাচ্ছি। এখন আমরা এটা লাগাবো। তো ব্যাস একটু, ব্যাস একটু কোথাও বাকি রয়েছে না না না। আমরা এখন ব্যাটারি লাগাচ্ছি। ও কি মজা, লাগাচ্ছি। ও তো গাইস এখন চেক করার পালা।
হয়ে গেছে। বাটনটা প্রেস করার সাথে সাথেই অফ অন হইতেছে। তো আপনারাও বাসায় এই যে রিমোট ঠিক করতে পারবেন, রিমোট না ফেলে দিয়ে শুধুমাত্র দুই মিনিটে। ভালো থাকবেন সবাই, দুষ্টু প্যান্ডা শেয়ার করবেন, লাইক শেয়ার সবকিছু করবেন। আসসালামু আলাইকুম। না হলে তোমাদের বাসার ওখানে আইসা পিঠায় চলে আসবো।